আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি এনআর হিজাব থেকে আপনাদের জন্য অনেক সুন্দর কিছু স্কার্টের কালেকশন নিয়ে। এগুলো হচ্ছে খুবই ভালো মানের স্কার্ট, রেগুলার ইউজের জন্য পারফেক্ট। আর যারা বিজনেস পারপাসে নিতে চান আজকে কালেকশনগুলো একদম তাদের জন্য একদম হোলসেল প্রাইসটা আমরা বলে দিব। আর যারা অনলাইনে নিতে চান ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাই দেখিয়ে দেন। আচ্ছা, আমরা প্রথম যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা হচ্ছে এক্সপোর্ট ফ্যাব্রিক্সের, এক্সপোর্টের ফ্যাব্রিক্স, খুবই ভালো মানের, তাই না?
Cotton,
cotton, একদমই কটনের মধ্যে রয়েছে। দেখুন চেক চেক রয়েছে, অনেক সুন্দর। তো এটার ফ্রন্টে ব্যাকটা একটু দেখিয়ে দেন ভাইয়া। ফ্রন্ট সাইড ব্যাক সাইড সেমই থাকবে। okay, front,
colour guarantee, colour guarantee, print guarantee.
আচ্ছা কালার গ্যারান্টি, প্রিন্ট গ্যারান্টি। এটার প্রাইসটা কীরকম পড়বে ভাইয়া?
এটা হোলসেল রেট একশো তিরিশ টাকা, মিনিমাম ছয় পিস।
আচ্ছা, হোলসেল প্রাইস মাত্র একশো তিরিশ টাকা, মিনিমাম ছয় পিস অর্ডার করতে হবে। যারা খুচরা নেবেন তারা ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করবেন। এই সেমটার মধ্যে বিভিন্ন চেক আছে, ফ্যাব্রিক সেম, জাস্ট চেক আলাদা, আমি সেগুলো দেখাচ্ছি, ঠিক আছে? এই যে বিভিন্ন চেক আছে, ছোট ছোট চেক, এই যে বড় চেক আছে।
একশো তিরিশ টাকা মিনিমাম ছয় পিস,
একশো তিরিশ টাকা হচ্ছে প্রাইস। একশো তিরিশ টাকা প্রাইসে নিতে হলে আপনাদের সর্বনিম্ন ছয় পিস নিতে হবে, ঠিক আছে?
ছয় পিস নিতে হবে।
যারা খুচরা নিতে চান তারা ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করে খুচরা প্রাইসটা জেনে নেবেন, মানে ছয় পিসের কম যারা নেবেন। এই যে মাত্র একশো তিরিশ টাকা, মানে একশো তিরিশ টাকা স্কার্ট, একদমই রিজনেবল প্রাইস, অনেক সুন্দর।
একশো তিরিশ টাকা।
ওকে, এরপরে আরো কালেকশন আছে, এই যে এটা একটা আছে, দেখুন অনেক সুন্দর সুন্দর কালার আছে, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে। এই যে এটা একটা আছে, সেম প্রাইস একশো তিরিশ টাকা অনলি। তো এটা হচ্ছে হোলসেল প্রাইস, খুচরার জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। এটা কিন্তু চেকের, আমি একটু দেখাচ্ছি, চেক চেক, ঠিক আছে? প্রাইস সেমই থাকবে। এটা হচ্ছে আরেকটা চেক। ওকে, এরপরে আরো অনেক চেক আছে, আমি আপনাদের দেখাচ্ছি। এটা একটা আছে, সেম প্রাইস না?
জি,
ওকে, একশো তিরিশ।
একশো তিরিশ।
এটা আরেকটা আছে, সেম প্রাইস একশো তিরিশ করে হোলসেল প্রাইস। এটা হচ্ছে আরেকটা চেক, দেখুন খুবই সুন্দর একটা চেক। এইটা একটা চেক আছে, এটা সেম প্রাইসই পড়বে। এরপরে এইটা একটা চেক আছে ভিউয়ার্স, খুবই সুন্দর একটা চেক। ওকে, এরপরে এইটা একটা চেক আছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট চেক। এই চেকগুলোর মধ্যে আপনারা সর্বনিম্ন ছয় পিস নিলে প্রাইস পড়বে মাত্র একশো তিরিশ টাকা, ঠিক আছে? একশো তিরিশ টাকায় পেয়ে যাবেন। হোলসেল প্রাইসটা একশো তিরিশ টাকা। আর খুচরার জন্য মানে ছয় পিসের কম যারা নেবেন তারা ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করে জেনে নেবেন।
এটা একটু দিন।
আচ্ছা, এটা আবার ডিফারেন্ট টাইপের।
শার্টিং, শার্টিং।
আচ্ছা, কি ফ্যাব্রিক্স? শার্টিন। আচ্ছা, এটার উপরে দেখুন সুন্দর করে স্কিন প্রিন্ট করা আছে, একটু ক্রেপ ক্রেপ টাইপের, আর ভিতরে ইনার করা, অ্যাডজাস্ট করা।
আর এটার হচ্ছে পিতা আছে এবং হচ্ছে হ্যাঁ ভিতরে হচ্ছে ইনার আছে,
ইনারটা একটু দেখিয়ে দেন ভাইয়া। এই যে ভিতরে সুন্দর করে ইনার করা আছে, ইনারও করা আছে, ঠিক আছে?
প্রত্যেকটা ইনার করা আছে।
এবার কালারগুলো দেখাচ্ছি,
এটার হচ্ছে আপনার পাঁচটা কালার, মানে পাঁচটা প্রিন্টের।
পাঁচটা কালার,
এটাও মিনিমাম ছয় পিস নিতে হবে,
মিনিমাম ছয় পিস নিতে হবে। এটাও পাঁচটা প্রিন্ট আছে, একটা একটা স্কার্টের মধ্যে পাঁচটা প্রিন্ট। আমি দেখাচ্ছি বাকিগুলো।
পাঁচটা কালার, ছয় টাকা মিনিমাম নিতে হবে। এটার রেট হচ্ছে একশো আশি টাকা হোলসেল।
একশো আশি টাকা। আচ্ছা, এটা পড়বে একশো আশি টাকা হোলসেল প্রাইস। কালারগুলো দেখাই ভাইয়া।
আর গেটটাও দেখা দিই, colour guarantee, colour guarantee, print guarantee.
এই যে ঘের অনেক, Colour guarantee আছে, প্রিন্ট গ্যারান্টি আছে। এটা হচ্ছে অরেঞ্জ কালার, ওকে, এবার এটা কি সেম না আলাদা?
সেম
আচ্ছা, সেম প্রাইস, নেভি ব্লু, প্রিন্টটা হালকা চেঞ্জ।
নেভি ব্লুর মধ্যে এটা প্রিন্টটা হালকা change, fabric same.
Okay, Fabric same. এটা একটা আছে, প্রাইসও সেম পড়বে একশো আশি টাকা করে।
হ্যাঁ, একশো আশি টাকা করে পড়বে।
এই যে
এই যে এটা একটা লাস্ট, এই যে পাঁচটা ডিজাইন মানে পাঁচটা প্রিন্ট, এটা এই কাপড়ের হচ্ছে আপনার ছয়টা নিতে হবে মিনিমাম, পাঁচটা প্রিন্ট আছে, একশো আশি টাকা।
ছয়টা নিতে হবে, প্রাইস পড়বে একশো আশি করে। ওকে, এরপরে যেটা দেখাচ্ছি এগুলো কি লিলেন?
এটা China linen, original China linen, colour guarantee, print guarantee.
আচ্ছা, original China linen, colour guarantee আছে, প্রিন্ট গ্যারান্টি আছে। এগুলোর প্রাইস কিরকম পড়বে ভাইয়া?
এটা পড়বে দুইশো আশি টাকা হোলসেল রেট, মিনিমাম ছয় পিস।
দুশো আশি টাকা হোলসেল প্রাইস, মিনিমাম ছয় পিস নিতে হবে। কালার দেখান, এটা একটা আছে, এটা একটা আছে, সেম প্রাইস। কালারগুলো জাস্ট আমরা দেখাচ্ছি। এটা একটা আছে, দেন এটা একটা আছে।
অনেকে বলে মানে মিক্সড নিতে পারবে না, হ্যাঁ আলাদা আলাদা নিতে হবে,
আচ্ছা, আলাদা আলাদা নিতে হবে, মিক্স নেওয়া যাবে না। আচ্ছা, মনে করেন লিলেন নেবেন, আপনাকে লিলেনের মধ্যেই ছয়টা নিতে হবে, ঠিক আছে।
লিলেন নিতে হবে, ছয় পিস নিতে হবে।
আর এটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র দুইশো আশি করে।
এটা দুশো আশি টাকা হোলসেল রেট,
এটা একটা আছে, আপনি লিলেন নেবেন, লিলেনই ছয় পিস নিতে হবে। চেকের নেবেন, চেকেরই ছয় পিস নিতে হবে। তারপর মাঝখানে যে প্রিন্টের দেখালাম, প্রিন্টেরই ছয় পিস নিতে হবে, ঠিক আছে। এটা একটা আছে, সেম প্রাইস না, দুইশো আশি টাকা।
সেম প্রাইস দুশো আশি টাকা,
ওকে, এটা একটা আছে দুইশো আশি টাকা। লিলেনগুলো দুইশো আশি, প্রিন্টেরগুলো যেগুলো দেখালাম সেগুলো পড়বে একশো আশি, আর চেকেরগুলো পড়বে মাত্র একশো তিরিশ করে।
দুশো আশি, একশো তিরিশ টাকা।
আর এই প্রত্যেকটা হচ্ছে হোলসেল প্রাইস। এই হোলসেল প্রাইসে নিতে হলে আপনাদের ছয়টা করে নিতে হবে, যে কোনো ছয়টা আপনারা নিতে পারবেন, ওই প্রিন্ট থেকে যে কোনো ছয়টা নিতে পারবেন। তো সেক্ষেত্রে হচ্ছে আপনি এই প্রাইসটা পাবেন। যদি কেউ ছয় পিসের কম নেন সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে প্রাইসটা জেনে নিতে হবে। ওকে, আরেকটা কি প্রিন্ট আছে, এই যে এই প্রিন্টটা same price. Okay, so viewers, এগুলো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন এনআর হিজাব ফ্যাশনে। শপের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার জানিয়ে দিচ্ছি। এনআর হিজাব ফ্যাশন এক বাই চুয়াল্লিশ ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দোতলা, এলিফেন্ট, ঢাকা পাঁচশো পাঁচ। আর এই নাম্বার ইমো রয়েছে, অনলাইনের জন্য এখানে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।